এখান থেকে আমরা আমাদের ড্রোন শটও নিতে পারবো, কোনো সমস্যা নাই। রেডি? হ্যালো, আমরা আমাদের নতুন নাটকের শুটিং স্পট দেখার জন্য আমরা আজকে এখানে আসলাম। এখানে আসার পরে তো আমরা অবাক, অসাধারণ ভিউ, চমৎকার একটা ভিউ। আমাদের নতুন নাটকের শুটিং আমরা এখানেই করব চিন্তা ভাবনা করতেছি। তো আপনাদেরকে একটু চারপাশের সিনারিটা দেখাই। অস্থির সিনারি, অস্থির অস্থির
আপনি যদি ওই ক্যামেরা ঘুরাই দিতেন সুন্দর হতো।
অস্থির সিনারি। এই তো আমরা এখানে শুটিং করব আমাদের নতুন নাটকের। আশা করি লোকেশনটা আমাদের নাটকের সাথে ম্যাচিং করবে। তো
এ কেন মস্তানি ভিডিও, মস্তানি হবো।
মস্তানি
আমরা আমাদের টিমের সদস্যদের নিয়ে আজকে শুটিং স্পট দেখার জন্য বাইরে হয়েছি।
মাস্তানি ও মাস্তানি মাস্তানি।
অনেক সুন্দর সিনারি। তো আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা দেখাবো যে এখানে আমাদের নতুন নাটকের শুটিং আমরা শুরু করব।
গুহা গুহা নিচে আসেন আমরা।
আশা করি শনিবারে শুরু করতে পারবো। তো আমরা আমাদের টিমের সবাইকে নিয়ে আসি নাই, আমরা যারা প্রধান কয়জন আছি আমরাই আসছি। আরও যারা টিম মেম্বার আছে অত মানুষ নিয়ে আসা যায় না, তাই আমরা আসলাম দেখার জন্য।
ওই যে ঘুরি ঘুরি ঘুরি,
বুড্ডি উই যে
তো সিনারিটা পুরা অস্থির। আমরা এখন অনেক উপরে উঠছি, আবার ওইদিকে আরেকটা আছে, ওই টিলার মধ্যে আমরা উঠবো।
ওই যে আরেকটা আরেকটা আছে,
তো ওই টিলার মধ্যে উঠাও আমি আপনাদের দেখাবো।
যে গুহাটা দেখানো কিভাবে আমরা উঠলাম।
তারপরে এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটা এই যে মাটির চূড়ার উপরে দাঁড়াইছি, গাড়ি ওঠার রাস্তা। তো এখন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি।
আমার নামবো এখন।
এই যে আমাদের টিমের সদস্যরা জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছে যে কেমন জায়গাটা, আসলে অসাধারণ। হ্যাঁ, তোমরা সবাই এখন নিচে নামো।
আমরা নিচে নামতাছি এখন, দেখতাছে।
উঠতে পারছেন এটা?
চলো আমরা নিচে নেমে যাই।
সেই রকম একটা ভিউ। আশা করি এখানে আমরা আগামী শনিবারে আমাদের নাটকের শুটিংটা করে ফেলতে পারবো।
অনেক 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 উঁচু, অনেক জায়গা।
আমি এখন উপরেই আছি।
অসাধারণ একটা ভিউ। হ্যাঁ রাকিব, এইখান থেকেও শট নেওয়া যাবে। ধরো ওই দিক থেকে এই যে আসতেছে না, এইখান থেকে শট নিলে অস্থির। ওই তো ধরো ওই যে ওই দিক থেকে ধরো ওই যে আসতেছে মাস্তান, ওই দিক থেকে আসতেছে, এখান থেকে শট অস্থির। আমিও এখন নামবো। খুব সুন্দর জায়গা, জায়গা প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো এইদিকে আবার মানুষের থাকার জায়গা আছে, ইটভাটার, তো অস্থির। ওই পাশের রাস্তাটা দেখছো? ওই পাশের রাস্তাটা সুন্দর, এটাও ব্যবহার করা যাবে,
আমরা এই ভিতর দিয়ে যাইতে পারবো, ভিতর দিয়ে আমরা ওইটা দেখাবো, বড়টা ঠিক আছে, অনেক বড় ওটা।
বুঝছো? ওই পাশের যে রাস্তাটা না, ওইটাও সুন্দর। মানে ওই যে উপর থেকে দেখো, ওই যে ওই উপর থেকে ক্যামেরা ধরলে এখান থেকে এই যে যাওয়ার শটটা সেই।
সেই সুন্দর। এটা তো প্যান্ট।
ভাই এই গুহার ভিতরে ঢুকেন, আমরা এখন গুহার ভিতরে ঢুকবো।
ভালো থাকবেন।
তো আমি আগে দেখতেছি কিভাবে যাওয়া যায় আর কি, অনেক কষ্ট হতে পারে,
আমরা দেখতেছি
ধীরে ধীরে শুট করে
ভুট্টা খায়া শেষ করে আসছে।
অনেক সুন্দর জায়গা।
ঈদ পর্ব গলায় সাবধানে।
সুন্দর পানি বান্না হয়েছে।
এ দেখেন সাবধানে। এই চিপে দিয়ে দেখা ছিল, চিপে দিয়ে পানি, এখানে
সাবধানে না ভাই, এদিকে হয়তো যাওয়া যাবে না, ওইদিকে যাইতে হবে মনে হয়।
পানি পানি ভরা।
আমরা এখন সুন্দর জায়গায় আছি।
আর সে সুন্দর জায়গায় আছে, এটা উড়া যাবো।
অনেক লক করা নাকি
লক করা না, ভালোই আছে। লক করা।
আমাদের হয়তো সামনে দিয়ে হ্যাঁ না, এটা ভালো পাবো।
এইদিকে লাইটও ভালো পাবো, রোদে খুব একটা ডিস্টার্ব করবো না।
এদিক দিয়ে সামনে দিয়ে যাবো আমরা এখন, যেহেতু লক করা আছে না চিনো না
আমরা এই ভিডিও
আমরা
এ তুমি একটা ফাইল দিবে বিটা, তুমি কি চিনো না? কি বিটা নিয়ে এলা?
কত মস্তানি হলাম।
মুরব্বি মুরব্বি ডাইরেক্ট তো আমি বেশি ভাইরাল হয়েছি।
ওই যে আমরা ওই যে উঁচা জায়গাটাতে ছিলাম, সেইখান থেকে এতক্ষণ ভিডিও করছি, এখন আমরা নিচে।
এখন আবার পরবর্তী উপরে উঠবো, দেখবেন।
চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের সাবস্ক্রাইব করে দেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
শেরপুরের সুজন ভাই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমাদের ভিডিও
আমরা ক্যামেরার মধ্যে আছি, আপনারা দেখতে পরে সাবস্ক্রাইব করবেন।
এটা লম্বা দেয় দাও
দেখেন আমরা কোথায় এখন, এখনই বাজার মধ্যে মোবাইল উঠতেছে, বাতাস, সেই বাতাস আপনারা দেখতে
এই গুহাটা এনে হয়।
আপনি কি ম্যানেজার নাকি? এই যে আমরা ম্যানেজার সাহেবের সাথে এখন একটু কথা বলবো।
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে আমাদের sherpur জেলার
খড়িয়ার
জি খড়িয়াতে অবস্থান করছি। এটি জি মদিনা ভাটা, আমাদের এলাকাতে আর কি মদিনা ভাটা নামে পরিচিত।
মদিনা দিক
এই ভাটার সময় তো ম্যানেজার সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তো ওনার সাথে আমরা সাক্ষাৎকার করলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ বলো, ওই যে আমরা নাটকের বিষয়টা বলো।
হ্যাঁ, আমরা একটা নাটকের শুটিং করব শনিবার, এই জন্য আজকে দেখতে আসছি। অনেক সুন্দর লাগলো আমাদের এই উঁচু জায়গা, ওই পাশে উঁচু জায়গা আছে এবং শুটিং করার সবচাইতে সুন্দর জায়গা এটাই আমরা মনে করি। আশা করি আমাদের শুটিংটা যদি আমরা এখানে করি আমাদের নাটকটা অত্যন্ত সুন্দর হবে এবং ভালো হবে। তো ভাই যদি অনুমতি সাপেক্ষে কিছু কথা বলতেন।
করেন, জায়গা পরিবেশের হিসেবে যদি ভালো লাগে আপনাদের করেন, এটা আমাদের কোনো
তো আলহামদুলিল্লাহ সবাই একটু হাতালি দেয় ভাইকে, আমরা অভিনন্দন জানাই। তো আমরা এখন পরবর্তী ওই উচ্চটিলা দেখার জন্য আমরা এগিয়ে যাব।
পরে ওই যে উনি খুশি।
হ্যাঁ,
কালি হয়ে যাবো। এলে তো মানে না গেছে।
আমরা ইতিমধ্যে ইটভাটার ম্যানেজার সাহেবের সাথে কথা বললাম যে আমরা শনিবারে নাটকের ভিডিও করব, তো আপনার কি কোনো আপত্তি আছে নাকি? তো তিনি আমাদের জানালেন যে যদি আমাদের এই জায়গাটা পছন্দ হয়ে থাকে নাটক করার জন্য তা আমরা করতে পারি, ওনার কোনো আপত্তি নাই। যেহেতু ওনার ইটভাটায় আমরা শুটিং করব সেহেতু ওনার অনুমতি নেওয়ার একটা বিষয় আছে, কারণ অনুমতি না নিয়ে আমরা হুট করে যদি ভিডিও করতে আসি তাহলে হয়তো ওদের কোনো প্রবলেম থাকলে আমাদেরকে আবার বাধার সম্মুখে পড়তে হইতে পারে। সেই জন্য আমরা অনুমতি নিয়ে নিলাম। এখন আমরা আমাদের ইচ্ছা মতো সুবিধা মতো টাইমে ভিডিও করতে চলে আসব। এখন আমরা আমাদের আরেকটা যে টিলা আছে এই টিলাটাতে উঠতেছি। তো আমরা এর আগে আমরা ওই যে ওই টিলাটাতে ছিলাম, ওই টিলাটা, ওই টিলাটা।
এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়ের মতো, সম্পূর্ণ পাহাড়ের মতো।
হ্যাঁ বেলাস না, গাব আছে কি? গাব আছে।
এদিকে
এই যে আমরা মনে হচ্ছে পুরা গজনি অবকাশ মধু টিলাতে আছি। গজনি অবকাশ মধু টিলার একটা ফিলিংস আমরা এখান থেকেই পাচ্ছি।
নাইস।
পড়লে সমস্যা নাই।
আর যাওয়া যাবে না হয়তো।
পড়লেই তো নাইস, পা ঢুকে পড়লে আরো নাইস।
এখান থেকে আমরা সম্পূর্ণ আমাদের গ্রাম দেখতে পাচ্ছি স্পষ্ট।
এখান থেকে আমরা আমাদের ড্রোন শটও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ড্রোন শট হয়ে যাবে। ওই যে ধরো ও আসতেছে, দেখো ড্রোন শট, এই যে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কেউ বুঝতে পারবে না এদের ড্রোন।
এইভাবে ড্রোন শট যাবে। এই যে এই রাস্তাটা ব্যবহার করবো আমরা, এই যে সেই এই রাস্তাটা আমরা ব্যবহার করতে পারবো।
অনেক উপরে থেকে কেমন দেখা যায় এখান থেকে?
এই যে এই দেখো, এই যে এই যে
অস্থির। হুম হুম, এটা একটা সম্পূর্ণ ড্রোনের মতো হবে।
এই রাস্তা, এই যে
এই ছোট ছোট বাচ্চাকে দেখান দেখি কিরকম দেখায়।
এই যে এই যে এই যদি এটুকু না দেখায়, এই যে
সামনে। যদি উল্টা করে দেন ক্যামেরা, সম্পূর্ণ ড্রোন, সম্পূর্ণ ড্রোন। হ্যাঁ, এখন সম্পূর্ণ ড্রোন, এই দিক সম্পূর্ণ ড্রোন দেখা যাচ্ছে। যদি শুটিং করতে পারি ভালোভাবে অবশ্যই
এই যে আমাদের ছাগলের ড্রোন শট।
অবশ্যই সুন্দর হবে।
ভাই দেখেন এখন।
ওই যে ওই ইয়ারা কাজ করতেছে, এটা দেখলাম বাবু শ্রমিকেরা।
না ওটা আর না দেখায় আমরা এখন একটাই করি, আমরা একটা অ্যাকশন করি একটু।
হ্যাঁ, না না, ক্যামেরা বন্ধ করে।